আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Online income cryptocurrency YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি একটি আপডেট শেয়ার করব। আপডেটটি হলো, আমরা যারা এর আগে ব্লুমে কাজ করেছি, মানে এখনও করতেছি, তাদের তিনটে ম্যান্ডেটরি টাস্ক আনছে, সেগুলো কমপ্লিট করতে হবে। আর কিভাবে কমপ্লিট করবেন আমি আপনাদের এখন ভিডিও করে সুন্দর করে দেখাবো, আপনারা ভিডিও দেখে সবাই করে নেবেন। আর আমার এই Online Income ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন, আপনি যখন আমার ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পরে এখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, এই সাবস্ক্রাইবে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনারা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখান থেকে সবাই একটু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব আর তারপরে মেসেজ, তারপরে কমেন্ট, শেয়ার এগুলো করবেন। আপনাদের রেসপন্স পেলে আমি আপনাদেরকে ভালো ভালো যেগুলো ইয়ারড্রপ আসে ওগুলো আপডেট দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে চলেন কীভাবে আপনারা ব্লুমের ওই তিনটি ম্যান্ডেটরি টাস্ক কমপ্লিট করবেন। তাহলে প্রথমে আপনাদের আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি পোস্ট করেছি। দেখেন এই এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই টেলিগ্রাম বটে তারা কিন্তু তিনটি ম্যান্ডেটরি টাস্ক আনছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। টাস্কটা হলো আপনার মিনিমাম আপনার ব্লুমে 100K BP point থাকতে হবে, এক নাম্বার। আর দুই নাম্বারটা হলো আপনার মিনিমাম এখানে মিনিমাম 750টে এমপি পয়েন্ট থাকতে হবে। আর তিন নাম্বার কন্ডিশন হলো দেখেন দুইটা রেফার থাকতে হবে। তাহলে এখানে দেখেন, এখানে হলো আপনার যে 100 বিপি কয়েন, আশা করি সবারই 100 বিপি কয়েন আছে। এখানে বিপি কয়েনটা কোনগুলা আর মিমি পয়েন্ট, এমপি পয়েন্ট কোনগুলা আমি আপনাদের দেখাচ্ছি এখন। আপনারা যাবেন আপনার ইয়েতে আসবেন, ব্লুম টেলিগ্রাম বটে আসবেন, আসার পরে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে এই যে ব্লুম যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এখানে মাত্র হলো 63,692টা আছে। যেহেতু এখনও সময় আছে, আমি যদি কন্টিনিউ করি তাহলে আমার 100K point হয়ে যাবে। এখানে কিন্তু আপনার মিনিমাম আপনার 100 কে পয়েন্ট থাকতে হবে, বি পয়েন্ট থাকতে হবে। আর এখানে আপনার এই যে এমপি পয়েন্ট মিনিমাম 750 এমপি পয়েন্ট থাকতে হবে।
আর দুইটা রেফার থাকতে হবে, তাহলে আপনি এলিজিবল হতে পারবেন। এই তিনটা কন্ডিশন যদি আপনাদের মেনে চলতে পারেন অথবা থাকে, তাহলে আপনারা এলিজিবল হতে পারবেন। এই এলিজিবল হওয়ার জন্য এই তিনটি কন্ডিশনটা আপনার মাস্ট বি করতে হবে। এখন তাহলে আপনারা কিভাবে করবেন আমি আপনাদের এখন দেখাবো। দেখেন এই মিমি পয়েন্টটা আপনার, এই মিমি পয়েন্টটা আপনাকে করার জন্য, নেওয়ার জন্যে আপনাকে 10 থেকে 12 ডলারের মতো টন থাকতে হবে। 10-12 ডলারের মতো আপনার যদি টন থাকে, আপনি সংগ্রহ করবেন, করে এখান থেকে ট্রেড করে করতে পারবেন। পরে আবার আপনার মাত্র খরচ যাবে $1 কম খরচ যাবে। আপনি শুধু ওইটুক আর বাকিটুক আপনি এক্সচেঞ্জারে অথবা আপনার যে ওয়ালেট থেকে ডিপোজিট করবেন ওই ওয়ালেটে আবার রিটার্ন আনতে পারবেন। তাহলে কিভাবে করবেন আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আপনার যদি আপনারা এই মিমি পয়েন্টটা কালেক্ট করতে চান, তাহলে দেখতে পাচ্ছেন যে ট্রেড টু আর্ন একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু কয়েকটা কন্ডিশন এখানেও দিয়ে দিছে। আপনি যদি এইটা দিয়ে করেন তাহলে আপনি পাবেন মাত্র 500 মিমি পয়েন্ট। আর এখানে যদি করেন আপনার your token move to DX, এখানে পাবেন 10,000। আবার ট্রেড টু মিমি পেট, এটা থেকে পাবেন মাত্র 50 মিমি পয়েন্ট পাবেন। কিন্তু এই তিনটা থেকে আপনার খরচ যাবে বেশি আর আপনাকে ঝামেলা হবে অনেক। আপনার সহজভাবে করার জন্যে আপনাকে কি করতে হবে, ট্রেড উইথ ট্রেডিং বট, আপনার বটের সাহায্যে আমরা ট্রেড করে এখান থেকে 750টি মিমি পয়েন্ট কালেক্ট করতে পারবো। একবার মানে এক কয়েন কিনবো আর একবার সেল দিব, মানে দুইবার ট্রেড করলেই আপনি পয়েন্ট 750 750 আপনি 1500 পয়েন্ট পাবেন, আবার আরও পয়েন্ট পাবেন। তাহলে চলেন, এখানে কিন্তু আপনাকে মিনিমাম $10 পরিমাণ ট্রেড করতে হবে। তাহলে আপনার যদি $12 মতো টন থাকে তাহলে ওইটুক দিয়ে আপনি করতে পারবেন, খরচ যাবে অল্প পরিমাণ। তাহলে চলেন কীভাবে করবেন। এখন আপনাকে প্রথমে কি করতে হবে, যদি আপনি এখানে একটা ক্লিক করেন তারপরও আপনি এখানে বুঝতে পারবেন। দেখেন এখানে একটা ক্লিক করলে আপনার এখানে কিন্তু ব্লুম ট্রেড বট, এই বট আনবে। আনার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট লেখা আছে, স্টার্ট একটা ক্লিক করবেন। স্টার্ট একটা ক্লিক করার পর তারপর আপনি দেখতে পারবেন যে এখানে যে লেখা আছে এগ্রি, হ্যাঁ দেখেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এইটাতে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনি একটু কি করবেন, অপেক্ষা করবেন। তারপরে আপনার এখানে যে স্কিপ যে লেখা আছে এই স্কিপে একটা ক্লিক করবেন, স্কিপে একটা ক্লিক করবেন। তারপর আমি বলতেছি, দেখেন এই স্কিপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন তারপরে আপনি কি করবেন, এখানে কিন্তু আপনার দুইটা ইস্যু করবে। দেখেন এখানে কিন্তু একটা সোল অ্যাড্রেস আর একটা হলো আপনার টন অ্যাড্রেস, বুঝছেন? আপনি যে টনগুলো আপনি কিনলেন 10-12 ডলারের মতো, ওই টনটা এই অ্যাড্রেসে আপনাকে কি করতে হবে, সেন্ড করতে হবে, মানে পাঠাতে হবে, আগে এখানে আনতে হবে। আপনি কি করবেন, এই অ্যাড্রেসে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড্রেসটা কপি হলো। কপি করার পর আপনার করবেন, আপনার যে এক্সচেঞ্জার থেকে হোক, টন কিপার থেকে হোক, আপনি টনটা সেন্ড করবেন। যেমন ধরেন আমি এখান থেকে, এখানে আমার টন আছে, আমি টন নিয়ে রাখছি, আপনারাও নিয়ে রাখবেন, এক্সচেঞ্জার থেকে কিনে রাখবেন, পরে আবার কাজ শেষ করে পরে আবার এক্সচেঞ্জার নিয়ে যায় সেল দিবেন। তারপরে যে সেন্ড দেখতে পাচ্ছেন, সেন্ডে ক্লিক করে আপনি অ্যাড্রেসটা পেস্ট করার পরে আপনি এখান থেকে অ্যামাউন্ট দিলেন। যেমন ধরেন 4.19 আছে, আমি সম্পূর্ণ নিলাম, আপনি নিতে পারেন 11-12 ডলারের মতো নেবেন। আমার 12.48 ডলার আছে, সমস্যা নাই, এটুকু আমি সম্পূর্ণ নিব, পরে আবার ব্যাক করবো কাজ শেষ হওয়ার পরে। তারপরে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কন্টিনিউ দিবেন, তারপরে আবার কন্টিনিউ দিবেন, দেওয়ার পরে আপনার এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে দেখেন আমার এখান থেকে কিন্তু টনটা ওই অ্যাড্রেসে সেন্ড হয়ে যাবে। দেখেন একটু লুট নিবে, অপেক্ষা করবেন। হ্যাঁ দেখেন চলে গেছে, কিন্তু এখন আমার এই অ্যাড্রেসে কিন্তু আসছে, কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না। আমি আপনাদের এখন দেখাচ্ছি। আপনারা কি করবেন, এই যে এখানে যে মেনু বাটনটা দেখতে পাচ্ছেন, যে মেনু বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে স্টার্ট লেখা আছে না, এই যে স্টার্ট ট্রেডিং here, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার টন আসছে কিনা দেখতে পারবেন। এই যে আমার এখানে কিন্তু দেখেন আমার এখানে কিন্তু টন অলরেডি এসে পড়ছে, যে $4.18 টন কিন্তু আসছে। এখন আমাদের কি করতে হবে, এই টন দিয়ে আমাদের $10 সমপরিমাণ যে টন কয়েনের যে কোনো টন আমার কি করতে হবে, এখান থেকে বাই করতে হবে। বাই করলে আমাদের একটা ট্রেড হবে, ওই ট্রেডটা হলেই আমরা এখান থেকে পয়েন্ট পাবো। এখন কীভাবে ট্রেড করবেন আমি আপনাদের কি দেখাচ্ছি, একটু ভিডিওটা লম্বা হলেও আপনার ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। তারপর দেখেন আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, এখানে ইন্টারফেস শো করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে বাই বাই লেখা আছে, আপনি এখান থেকে বাই করবেন। এখানে যে বাই এবং সেলের লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু দেখেন আপনার দেখাচ্ছি, এখানে দেখেন পজিশন এবং টোকেন লিস্ট। আপনারা কি করবেন, জাস্ট এখানে টোকেন লিস্টে ক্লিক করবেন। এই যে টোকেন লিস্ট আছে, এই টোকেন লিস্টে ক্লিক করবেন। একটা টোকেন লিস্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখন আপনার এই টন দিয়ে আপনি যে কোনো টোকেন আপনি বাই করতে পারবেন। আমি যেহেতু টন দিয়ে বাই করব, তাই এখানে দেখেন এই যে টন টোকেন একটা লেখা আছে, টন টোকেন একটা ক্লিক করবেন। টন টোকেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার এই টন দিয়ে আপনি কি কি কয়েন কিনতে পারবেন, not coin কিনতে পারবেন, তারপর যে এফপিআই ব্যাংক কয়েন কিনতে পারবেন, পিএক্স কয়েন কিনতে পারবেন এবং ওয়ান রোস্ট কয়েন কিনতে পারবেন, যে কোনো একটা কয়েন কিনতে পারবেন। যেহেতু আমি টন দিয়ে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে কোনো চারটে থেকে যে কোনো একটা কয়েন কিনতে পারবেন। আমি এখান থেকে নোট কয়েন কিনবো। নোট কয়েন কিনলে আপনাদের সুবিধা আছে, কম ফি কাটবে। তাহলে এখন আপনি যেহেতু আমরা নোট কয়েনটা বাই করবো, তাহলে ওইখানে আপনি একটা ক্লিক করবেন যে নোট কয়েন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এখানে কত টন আছে এখানে কিন্তু শো করবে। হ্যাঁ, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তারপর দেখেন আপনি যে এখানে যে দেখতে পাচ্ছেন যে এখানে যে সেট বাই অ্যামাউন্ট 1.5 টন। হ্যাঁ, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার ব্যালেন্স দেখাবে যে you ton balance 4.18। আপনি এখন কত টন দিয়ে এখানে বাই করবেন, মিনিমাম আপনার $10 সমপরিমাণ হতে হবে। $10 সমপরিমাণ হলে আপনি এখান থেকে বাই করতে পারবেন। এখন বুঝবেন কীভাবে যে আপনি $10 সমপরিমাণ আপনার টন দিয়ে বাই করবেন। আপনি একটু দেখে আসবেন যে কোনো এক্সচেঞ্জার থেকে, দেখবেন এখানে যে আপনার কত কত টন দিয়ে বাই করা যায়। দেখেন টনের প্রাইস কিন্তু 2.98, আমার কিন্তু 4 পয়েন্টের উপরে আছে। আপনি এখান থেকে দেখতে পারেন যে $10 কত হলে হয়, যে 4.1 যদি দেন তাহলে 12 বেশি হইতেছে। আপনি 3.9 দেন অথবা 8 দেন, আচ্ছা আপনি 5 দেন, আচ্ছা 4 দিলে, আচ্ছা 4 দেন, 4 দিলে আপনি হয়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু 10.14 হয়েছে, মানে $10 বেশি হইতেছে। আপনি 3.4 দিয়ে আপনি বাই করেন। এজেন এখানে টাইপ করবেন যে ইংলিশে টাইপ করবেন 3.4। আমরা এই 3.4 দিয়ে কি করবো, বাই করবো। হ্যাঁ, এখানে বাই করবো 3.4 লিখবো। লেখার পরে আপনি যে দেখতে পাচ্ছেন যে তীর অপশনে একটা ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে বাই কিন্তু হয়ে গেছে। দেখেন যে এখানে কিন্তু শো করছে আপনার 3.4 টন। এখন আপনাকে কি করতে হবে, যে নিচে দেখতে পাচ্ছেন যে বাই অপশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাই, এই বাইতে একটা ক্লিক করবেন। বায়োতে একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখন একটু আপনার ফসিটের এখানে দেখতে পাচ্ছেন যে পজিশনে রাখছে তারা, একটু অপেক্ষা করবেন। দেখেন এই যে কনফার্ম কিন্তু হয়ে গেল, আমার এখানে বাই কিন্তু হয়ে গেছে। এখন আপনি বাই যে হয়ে গেছে, একটা কিন্তু ট্যাট হয়ে গেল, বুঝছেন? এখন আপনারা চেক করতে পারেন, আপনার ইয়েতে যাবেন, ব্লুমে যাবেন, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। আপনি ব্লুমে যাবেন, ব্লুমে যাওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে এখানে একটা রিফ্রেশ দিবেন, রিলোড দিবেন একটু। আচ্ছা, আপনারা একটু রিফ্রেশ করবেন, বুঝছেন? যদি না আসে রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে আসবে। তারপর দেখেন যে আমি রিফ্রেশ করেছি, আমার কিন্তু কয়েন ছিল না, এখানে 750টা এমবি পয়েন্ট তারা দিয়ে দিছে। আমাদের কিন্তু একটা টেট হয়ে গেল। এখন কথা হলো আমরা যে বাই করলাম, এখন ওই টোকেনটা আমাদের কি করতে হবে, সেল করতে হবে, বুঝছেন? সেল করতে হবে, সেল করে তো আবার নিতে হবে। আমার কয়েনটা তো আমরা নোট কয়েন কিনলাম, এখন তো ওই নোট কয়েনটা বিক্রি করতে হবে, বিক্রি করে আমাকে টোন নিতে হবে। তাহলে আপনারা কি করবেন, আবার সেম আপনারা ইয়েতে যাবেন, ওই বটে যাবেন। আসার পরে ওয়েট, বট কই গেল, হ্যাঁ বটে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, যে এখানে দেখতে পাচ্ছেন যে মেইন মেনু, মেইন মেনুতে একটা ক্লিক করবেন, মেইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন পজিশনে দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে পজিশন, এই পজিশনে একটা ক্লিক করবেন। পজিশনে ক্লিক করার পর এখানে আমাদের হ্যাঁ কিনা, মানে নোট কয়েন যে আমরা কিনেছি, দেখেন এখানে কিন্তু কিনা আছে আমাদের সব কিছু। এখন এই নোট কয়েনটা আমাদের কি করতে হবে, সেল করতে হবে। দেখেন সেল করে আমাদের কি করতে হবে, টন নিতে হবে। এখন দেখেন সেল করার জন্য এখানে তারপরে দেখেন এখানে কিন্তু আপনার যখন পজিশনটা এরকম থাকবে, আপনি এখানে নিচে দেখতে পাবেন যে নোট আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেল হয়ে যাবে। দেখেন যে এরকম আপনার কতটুকু কয়েন আছে না আছে এখানে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে। আর এখানে আপনার দেখেন যে সেট অল অ্যামাউন্ট এখানে কিন্তু 100% দেওয়া থাকবে। আপনি জাস্ট কি করবেন, এখানে যে সেল অপশনটা আছে এই সেল অপশনে একটা ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর যে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে প্রসেসিংয়ে রাখছে, একটু অপেক্ষা করবেন। প্রসেসিংয়ে রাখার পরে আপনার এখানে দেখেন এই যে সেল কিন্তু হয়ে গেছে, দেখেন এই যে কনফার্ম হয়ে গেছে, এই যে কনফার্ম হয়ে গেছে। এখন আমার কিন্তু সেলও হয়ে গেল। আর সেল করার জন্য কিন্তু আরেকটা টেট হয়ে গেল। এখান থেকে টেট, এই আরেকটা টেটের জন্য আপনি কিন্তু আবার মিমি পয়েন্ট পেয়ে গেলেন। আপনি যদি আপনার ইয়েতে যান, ব্লুমে যান, দেখতে পারবেন। আপনার ব্লুমে ই করেন, ওপেন করবেন, দেখতে পারবেন।
একটু অপেক্ষা করবেন, আসবে, একটু অপেক্ষা করবেন, অথবা রিলোড দিবেন, রিলোড দিবেন। নেট সার্ভারের সমস্যা তো, এর জন্য একটু অ্যাড হয়। এ দেখেন একটু অপেক্ষা করার পর দেখেন এখানে কিন্তু এই যে 1500 আগে আছে 750, এখন কিন্তু 1500 এমপি পয়েন্ট হয়ে গেল। এখন আমাদের কি হয়, একটা বায়ো হয়ে গেল, একটা সেলও হয়ে গেল। এখন কিন্তু আমাদের ওইখানে টন আছে, ওই টনটা এখন উইথড্র করতে হবে। এখন এই টনটা উইথড্র করার জন্য দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। চ্যাটবোর্ডে আবার আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মেনু যে অপশনটা আছে, এই অপশনে একটা ক্লিক করবেন, যে মেইন মেনু একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এখানে পজিশনটা শো করবে, অথবা আপনি এই যে মেনু থেকেও আপনি করতে পারেন, এই মেনু থেকেও করতে পারেন। এই মেনু থেকে ক্লিক করে আপনি স্টার্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পজিশনটা শো করবে। এখন এই দেখেন আমার এখানে কিন্তু টনটা অটোমেটিক কী করছে আসছে, দেখেন যে 3.47। তাহলে আমরা নিয়ে গেছিলাম কত, 4.45 মনে হয় এরকম নিয়ে গেছিলাম। তাহলে অল্প পরিমাণ এখানে ফ্রি গেছে। আর এখন এই টনটা আমরা উইথড্র করব, কেউ উইথড্র করবো। দেখেন যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ওয়ালেট শো করবে, যে ওয়ালেট, এই ওয়ালেট একটা ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এই ওয়ালেটে আপনি ক্লিক করার পর যে এখানে ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পর হ্যাঁ দেখেন যে এরকম একটা লেখা আসবে, ইন্টারফেস শো করবে এরকম। আপনি জাস্ট কী করবেন যে নিচে দেখতে পারবেন যে টন ওয়ালেট, এই টন ওয়ালেটে একটা ক্লিক করবেন। টন ওয়ালেটে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে নিচে একটা লেখা আছে যে উইথড্র অল টন। হ্যাঁ, এটা কিন্তু দিবেন না, যে উইথড্র এক্স টন এটা কিন্তু দিবেন না। আপনি কি করবেন, যে উইথড্র অল টন, হ্যাঁ এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা চাইবে যে warnings send a TON blockchain wallet only. আপনার যে ওয়ালেটে এই টনটা নেবেন ওই ওয়ালেটের অ্যাড্রেস দিবেন। যেমন ধরেন আমি যদি আমার এখান থেকে আমার টন কিপারে নেই, তাহলে আপনার টন কিপার থেকে রিসিভ করবেন, আর রিসিভ করে এই অ্যাড্রেসটা নেবেন। নেওয়ার পর আপনি আবার এখানে সেন্ড করবেন। এই যে অ্যাড্রেস চাচ্ছে ওরা, আপনি কি করবেন এই অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করবেন। করার পর এখানে কিন্তু ওরা আবার কিন্তু আপনার কনফার্ম করতে হবে। এখানে যে দেখেন আপনার অ্যামাউন্ট এত এবং কনফার্ম উইথড্রয়াল, এই কনফার্ম উইথড্রয়ালতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকবার কনফার্ম করবেন। এখানে আপনি যদি এক্সচেঞ্জার নেন তাহলে আপনি মেমো সেট করবেন, আর যদি এক্সচেঞ্জার না নেন তাহলে এখানে কনফার্মে ক্লিক করবেন। আমরা যেহেতু টন কিপারে নেব তাহলে কনফার্মে ক্লিক করব। একটু ওয়েটিং ফর কনফার্মেশন, আপনি অপেক্ষা করবেন, আপনার টনটা বাকি টনগুলো সম্পূর্ণ চলে যাবে।
হ্যাঁ দেখেন আপনার এখানে কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন আপনি আপনার ওয়ালেটে এখন দেখতে পারেন, একটু রিফ্রেশ দিবেন। দেখেন আমার এখানে কিন্তু টন এসে পড়ছে। দেখেন যে আমার ছিল এখানে 4.45, এখানে 3.96, মাত্র অল্প পরিমাণ ফি কেটে নিছে, আর বিনিময়ে আমরা এমপি পয়েন্ট পেলাম। এখন দেখেন আপনি আপনার ব্লুমে যাবেন, যার পরে আপনি আর অনেক কিছু দেখতে পাবেন। ওয়েট, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্লুম পেজটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখতে পারবেন। দেখেন এখানে আপনার আরও এমপি পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন যে আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে এখানে দেখতে পারবেন যে অন চেইন লেখা আছে, যে অন চেইন, এই যে দেখেন যে অন চেইন লেখা আছে, এই অন চেইন একটা ক্লিক করবেন। সরি, অন চেইনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে ক্লেম লেখা আছে, যে ক্লেম অপশন, এই ক্লেমে ক্লিক করে আপনি আরও কিন্তু 3000 এমপি পয়েন্ট সংগ্রহ করতে পারলেন। এই দেখেন, দেখেন এনে আপনি কিন্তু এখানে টোটাল 4500 এমপি পয়েন্ট আপনি সংগ্রহ করে ফেললেন। আপনার তাদের যে ক্রাইটেরিয়াগুলো আছিল এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। আরেকটি কথা হলো, যারা প্রথমে এখানে কিন্তু আপনার টাস্ক আসছিল যে প্রুফ অফ হিউম্যান একটা টাস্ক ছিল, যারা 0.0 টন দিয়ে আপনার ওই টাস্কটা কমপ্লিট করেছে, প্রুফ অফ অ্যাক্টিভিটি, হ্যাঁ অ্যাক্টিভিটি একটা টাস্ক ছিল, যারা কমপ্লিট করছে তারা কিন্তু এই মিমি পয়েন্টের ট্যাগটা করতে হবে না। যেহেতু আমি করছি কিনা আমার মনে নাই, এর জন্য আমি টন দিয়ে ট্যাগ করলাম। আপনারা সবাই ট্যাগ করে নেন, ট্যাগ করলে দেখা গেছে মিমি পয়েন্টগুলো পেলেন। দেখা যাক এখন প্রাইস কেমন হয়। আপনার টন ইয়া থেকে টেলিগ্রাম থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায় না, তবুও যেহেতু কাজ করেছেন সবাই এই কাজটা করে রাখেন, ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে রাখেন। হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।